আমরা আজকে এসেছি এখানে মানববন্ধনের জন্য যে আমরা পরীক্ষা পিছাতে চাই, পিছাতে চাই, পিছাতে চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা এবছর এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, অর্থাৎ আগামী ছাব্বিশে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু, পরীক্ষার আর মাত্র পাঁচ দিন সময় বাকি। ইতিমধ্যে সকল শিক্ষার্থী জেনে গেছো যে দেশের প্রায় আশি পার্সেন্ট শিক্ষার্থী চাচ্ছে পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য। আর শিক্ষা বোর্ড তোমাদেরকে জানিয়েছে যেসব অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ দেখা যাবে সেসব অঞ্চলে পরীক্ষা স্থগিত করা হবে। দেখো, আশি পার্সেন্ট শিক্ষার্থী মনে করেন পরীক্ষা পেছানো যৌক্তিক, কিন্তু আন্দোলনে আসে মাত্র দশ থেকে বিশ জন। এ লড়াই সবার জন্য, অথচ লড়ে হাতে গোনা কয়েকজন। যদি সেই আশি পার্সেন্ট এই মাঠে নামতো তাহলে দাবি আদায়ের ব্যাপার ছিল। জয়কে জয় করুন, দর্শক না হয়ে সৈনিক হও। এই আন্দোলন তোমরাও, আমারও, আমাদের সবার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে কিন্তু তোমরা সকলেই আন্দোলন করতে যাচ্ছ। দেখো, আগামীকাল আশি ভাগ ছাত্রছাত্রী সকাল দশটা থেকেই ঢাকা শিক্ষা বোর্ড একত্রিত হবে বলে আশা করছি। সবাই শেয়ার করে জানিয়ে দিন, বাংলাদেশের সকল শিক্ষা বোর্ড ঘেরাও হোক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আগামীকালকে অধিকাংশ শিক্ষার্থী আন্দোলনে নামতে যাচ্ছে। দেখো, ব্রেকিং নিউজ, এখনো এইচএসসি পরীক্ষা পেছানোর দাবিকে যৌক্তিক মনে করেন আশি পার্সেন্ট শিক্ষার্থীরা। বুঝতেই পারছো কি হতে যাচ্ছে আগামীকাল। অর্থাৎ আগামীকালকে যদি এই আশি পার্সেন্ট শিক্ষার্থী, যদি আশি পার্সেন্ট না, যদি ষাট পার্সেন্ট শিক্ষার্থী আন্দোলনে নামে, তাহলে তোমাদের পরীক্ষা পেছাতে হবে। শিক্ষা বোর্ড তো জানিয়ে দিয়েছে যেসব অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিবে সেসব অঞ্চলে পরীক্ষা স্থগিত করা হবে। সকল স্থানে কিন্তু বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতেই পারছো তোমাদের পরীক্ষা অবশ্যই পেছানো দরকার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি কি পরীক্ষা পেছানোর পক্ষে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও। আর এইচএসসি দুই হাজার পঁচিশ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।